যার সাথেই কথা বলি, যাকেই জিজ্ঞাসা করি, একটাই শব্দ, দিদি খুব ব্যথা, এত ব্যথা দিদি হাঁটা চলা করতে পারছি না। যারা অতিরিক্ত ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্যে। এত ব্যথা কেন? কেন আজ মানুষের ঘরে ঘরে এত ব্যথা? প্রত্যেকের অধিকাংশ ব্যথা, ছোট বড় সব, কেউ ব্যথা থেকে কিন্তু কেউ বাদ যাচ্ছে না। এমন একটা রোগ এলো যে রোগটা থেকে ছোট বড় সবাই ভুগছে। তাহলে ব্যথা কেন এত? এখন দেখুন, আগে যেমন অটো, টোটো, রিক্সা, সাইকেল সব ছিল, কিন্তু এখনও আছে, কিন্তু মানুষ এখন হাঁটতে চায় না, অতিরিক্ত পরিশ্রম করতে চায় না। হ্যালো, একটুখানি আসবেন? আমি যাবো একটু নৈহাটি। আপনার দরজার গোড়ায় আপনি ফোন নাম্বার নিয়ে রেখেছেন সেই ভাইয়ের, আপনার দরজার গোড়ায় অটো অটো আসতে পারে, টোটো, রিক্সা, গাড়ি, আপনি যেটা পারবেন তাকেই ফোন করে আপনি বাড়ির দরজার গোড়ায় ডাকবেন। কিন্তু আপনি কি পারেন না একটুখানি হাঁটতে? অটো স্ট্যান্ড অথবা টোটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ডে যেতে ফোন করে ডাকছেন বাড়িতে, ঠিক চৌকাঠ থেকে বাড়িতে গাড়িতে উঠলেন, বাড়ি থেকে নেবেই গাড়িতে উঠলেন, উঠেই আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছলেন। তাহলে আপনি তো একটু হাঁটলেন না। আজকে হাঁটাহাঁটি না করার জন্যে আজকে এত ব্যথা, ব্যায়াম না করার জন্যে ব্যথা, ফাস্ট ফুড জাঙ্ক ফুডের জন্যে ব্যথা, অনি অনিয়মিত জীবনযাত্রা, সকালের টিফিন নটার টিফিন বারোটা, বারোটার ভাত চারটে, আটটার ডিনার রাত্রির বারোটা। এখন লাইফস্টাইল হয়ে গেছে। এই যতক্ষণ না এই অনিয়মিত জীবনযাত্রা থেকে বেরিয়ে আসতে পারবেন আপনারা, আমার মায়েদের বলছি, মায়েদের ভাইদের বলছি, বিশেষ করে মায়েদের ব্যথা বেশি। অধিকাংশ মা বোন হাঁটা চলার পা ফুলে গেছে, হাঁটু ফুলে গেছে। আমার নিজের দেখে কষ্ট হয় জানেন, এত কষ্ট হয়। আমি তাকে বলি যে আপনি আসুন না আমার যোগের ক্লাসে। আর ঠিক আছে যাবো দিদি, কি করে যাব বলুন, আমার যে অতিরিক্ত ব্যথা। আমি বললাম আপনি আমার ক্লাসে এসে আপনি চেয়ারে বসে করবেন, কিন্তু আপনি আসুন। তাহলে ব্যথার মূল কারণই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা। আপনি এক গ্লাস জল পান করছেন, সেই জলটা কিন্তু আমার এই শরীরের ভারটা বহন করছে আমার হাঁটু, আমার হাঁটু নিচ্ছে না। কেন? জলের যে ওয়েট আছে না, সেই ওয়েটটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করলে সে নিচ্ছে না। আপনি গ্লাসে করে বসে বসে সিপ সিপ করে জল খান, এগুলো তো আপনাদের মানতেই হবে।
আপনি যদি বসে বসে গ্লাসে করে জল খান, সেখান থেকে আপনি অনেক অনেক উপকার পাবেন। আর বিছানায় মেঝেতে বসবেন না, বিছানায় বসে অথবা শুয়ে শুয়ে আপনি পায়ের ঠিক থায়ের তলাটায় দেখে নিন, একটা পাতলা বালিশ দেবেন, আর ঠিক পায়ের পাতার নিচে একটা বালিশ দেবেন, হালকা ছোট বালিশের ওপর পা দুটোকে রেখে ধীরে ধীরে ব্যায়াম করুন না, আপনারা ভালো থাকবেন, সত্যি আপনারা খুব ভালো থাকবেন। আর জল কিন্তু বসে মানে কখনো দাঁড়িয়ে পান করবেন না, বল জল হচ্ছে বসে বসে গ্লাসে করে সিপ সিপ করে জল পান করা, ঘুট ঘুট করে জল পান করা। আমার আমাদের যে মুখে লালা আছে না, এই লালা গ্রন্থি স্ট্রং, ভীষণ শক্তি এর। আপনি জলটাকে নিয়ে এক সেকেন্ড দু সেকেন্ড মুখের মধ্যে ঘুরিয়ে নিন, নিয়ে জলটাকে পান করুন। এই জল থেকে কিন্তু আপনি হাঁটুর ব্যথার উপকার পাবেনই পাবেন। জল থেকে আপনি অর্ধেক আপনার হাঁটুর ব্যথা কমবে। হাঁটুকে টানা ছাড়া করবেন, দাঁড়িয়ে টানা ছাড়া করা যায়, বসে টানা ছাড়া করা যায়, শুয়ে টানা ছাড়া করা যায়। হাঁটুকে যত টানা ছাড়া করবেন তত উপকার পাবেন বেশি। আপনাদের আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা চেয়ারে বসে এবং দেয়াল ধরে করবেন। তাহলে চুন, ভরপুর চুনের মধ্যে আছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের জন্যে কিন্তু হাঁটুর ব্যথা, আপনার শরীরের ক্যালসিয়ামের দরকার। ক্যালসিয়াম, যখনই আপনি ক্যালসিয়ামের ট্যাবলেট কিংবা আদার্স কিছু নেবেন, তার থেকেও কিন্তু বেশি উপকার পাবেন চুন। চুনের দাম কিন্তু বেশি না। আপনি চুন জলে দিয়ে খেতে পারেন, চুন ডালে দিয়ে খেতে পারেন, চুন তরকারির মধ্যে দিয়ে খেতে পারেন। আপনি ঠিক এক গ্রাম একটা চালের দানার মতন চুন এক গ্লাস জলের মধ্যে দিয়ে খাবেন, চুনে পাবেন ভরপুর ক্যালসিয়াম। আর কিসে পাবেন? চুন যেমন খাবেন, তার সাথে সাথে মেথি। প্রতিদিন রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে এক গ্লাস জলের মধ্যে এক চামচে মেথি ভিজিয়ে দেবেন। পরের দিন সকালবেলায় সেই মেথি ভেজানো জলটা খেয়ে মেথিগুলোকে চিবিয়ে খাবেন। যদি চিবিয়ে খেতে না পারেন, খাবেন না, রেখে দেবেন, কিন্তু মেথি ভেজানো জল খান। মেথি ভেজানো জল থেকেও কিন্তু আপনি ক্যালসিয়াম পাবেন। হলুদ, মেথি, শুঁট হাঁটু ব্যথার জন্যে ধন্বন্তরী ওষুধ। হলুদ পঞ্চাশ গ্রাম গুঁড়ো হলুদ, মেথি পঞ্চাশ গ্রাম, মেথিকে গুঁড়িয়ে নেবেন, গোটা মেথিকে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নেবেন। আদার শুঁট নেবেন, আদার গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়। তিনটেকে একসাথে ভালো করে মিশিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিন অথবা একটা শিশির মধ্যে রেখে দিন। প্রতিদিন সকালবেলায় এক চামচে এক গ্লাস গরম জল, রাত্রিবেলায় যখন সন্ধেবেলায় ঠিক এক চামচে খাবেন, এক গ্লাস গরম জল খাবেন। এখান থেকে কিন্তু হাঁটু ব্যথার অনেক উপকার পাবেন। মালিশ, হাঁটু ব্যথার জন্যে রাত্রে যখন শুতে যাবেন তখন মালিশ করবেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন মালিশ করবেন। অভ্যর্থ ওষুধ হচ্ছে মালিশ করা। মালিশের তেল আপনি ঘরে তৈরি করে নিন। নামি দামি কোম্পানির তেল না নিয়ে পয়সা খরচা না করে আপনার হাঁটুর ব্যথা, আপনি বাইরে যেতে পারছেন না, আপনি বাড়িতে তৈরি করুন না। আমার মা বোনেদের বলছি আপনারা বাড়িতে করুন। পেঁয়াজ নেবেন একটা অথবা দুটো, আদা নেবেন, আট দশ কোয়া রসুন নেবেন, থেতো করবেন, এগুলো সব রান্নাঘরে আছে। আমাদের রান্নাঘরটা হচ্ছে ডিসপেন্সারি, আমাদের রান্নাঘরটা হচ্ছে ওষুধের জায়গা, যেখানে আপনি পাবেন সব রোগের ওষুধ। দেখুন, ব্যথার ওষুধ চুন রান্নাঘরে থাকে, হলুদ মেথি শুঁট রান্নাঘরে থাকে। তাহলে প্রতিটি ওষুধ আমাদের রান্নাঘরে আছে। তাহলে হলুদ মেথি শুঁট আপনারা প্রতিদিন সকাল সন্ধে দুবেলা খাবেন, মালিশ করবেন কিভাবে আপনাদের বলে দিলাম। পেঁয়াজ আদা রসুনকে থেতো করে তেল গরম হবে তার মধ্যে দেবেন, তেল টকবক করে ফুটবে, এক চামচে কালো জিরে, এক চামচে জোয়ান, এক চামচে মেথি দেবেন, টকবক টকবক করে তেলটা ফুটবে। তেলের কড়াইটা মাটিতে রাখবেন, ঠান্ডা হবে, তার মধ্যে একটু হিং দেবেন। হিং দিয়ে তেলটা ঠান্ডা হলে শিশির মধ্যে ছেঁকে রাখবেন, তার মধ্যে কর্পূর দিয়ে দেবেন। কর্পূর মালিশ কিন্তু ভীষণ দরকার জানেন, মালিশ প্রচণ্ড দরকার, প্রত্যেকের মালিশ দরকার। আপনার মালিশ আপনি নিজে করুন, আপনার নিজে যখন করছেন আপনার হাতের এক্সারসাইজ হচ্ছে, কিন্তু আপনাকে যদি কেউ অন্য কেউ করিয়ে দেয় সেখানে কিন্তু আপনার কিছু হবে না, আপনি হয়তো সাময়িক লাভ পাবেন, সাময়িক, কিন্তু আপনার উপকার পেতে গেলে আপনি নিজের মালিশ নিজে করুন। হাঁটুতে ব্যথা, হাঁটুর ব্যথার জন্য একটা রুটি করবেন। যে পিঠটা কাঁচা থাকবে না, সেই পিঠের মধ্যে সেই রুটিটার উপরে যেখানে কাঁচা তার মধ্যে হলুদ দেবেন। একটা রুটি চাটুতে দিলেন, যে পিঠ যেটা কাঁচা দিকটা, কাঁচা দিকটার উপরে আপনি ঘি মাখালেন প্রথমে, তারপরে হলুদ মাখালেন, সন্ধক লবণ মাখালেন, গরম গরম হাঁটুটার উপরে রেখে দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে একটা সাদা সুতো দিয়ে হাঁটুটার উপরে বেঁধে রেখে আপনি শোবেন রাত্রিবেলায়। পরের দিন সকালবেলায় দেখবেন আপনার হাঁটুর ব্যথা অনেক উপকার পেয়েছে। এছাড়া এরান্ডা পাতা আছে, এত বড় বড় দেখবেন এরান্ডা পাতা, ওই এরান্ডা পাতাকে প্রথমে ধুয়ে নিয়ে ভালো করে শুকিয়ে পুছে নেবেন। এরান্ডা পাতাকে ভালো করে গরম করবেন, গরম করে কিন্তু আপনি এরান্ডা পাতা সেঁক দিতে পারেন, একটু ঘি মাখিয়ে নিয়ে, এখানে উপকার পাবেন। আর কিসে উপকার পাবেন? সাদা বালি নেবেন, জোয়ান নেবেন, সন্ধক লবণ নেবেন। তাহলে সাদা বালি, জোয়ান, সন্ধক লবণ, পঞ্চাশ গ্রাম সাদা বালি, পঞ্চাশ গ্রাম জোয়ান, পঞ্চাশ গ্রাম হলুদ। তাহলে সাদা বালি, জোয়ান আর হলুদ একসাথে নিয়ে একটা একটা পুঁটলি করবেন। পুঁটলি করে গ্যাসের ওপর চাটু রেখে সেটা গরম গরম আপনার হাঁটুতে সেঁক দেবেন। এখানেও হাঁটু ব্যথার উপকার পাবেন অনেক বেশি।
বন্ধুরা, হাঁটু ব্যথার জন্যে আপনারা যে কষ্ট পাচ্ছেন, ব্যথার জন্যে বেঁকে বেঁকে যাচ্ছেন, তাহলে আর্থারাইটিস, বাত। তাহলে বাত কত প্রকারের? বাত আমাদের শরীরে চুরাশি প্রকারের বাত। তাহলে একা রিউমোট আর্থারাইটিস, রিউমেটয়েড আর্থারাইটিস, কম্পবাত, গেটে বাত, সন্ধিবাত, বাতের বিভিন্ন নাম, ভ্যারাইটিস বাতের নাম। তাহলে আর্থারাইটিসের জন্য কিন্তু আপনি পঙ্গু হয়ে যাচ্ছেন। আপনি হয়তো ভাবছেন আমি বেঁকে বেঁকে হেঁটে আরাম পাচ্ছি না, বেঁকে যখনই হাঁটছেন আপনার সেটা কোমরে পড়ছে, পিঠে পড়ছে, ঘাড়ে পড়ছে। তাহলে আপনি আরাম পাচ্ছেন হয়তো বেঁকে হেঁটে, কিন্তু আপনার ক্ষতি হয়ে যাচ্ছে ভীষণভাবে কোমর। যখনই আপনি পা বেঁকে যাবে তখনই কোমরে ব্যথা হবে, পিঠে ব্যথা হবে, ঘাড়ে ব্যথা হবে, সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, সোজা হতে পারবেন না। তাহলে প্রতিদিন বসে জল খাবেন, সিপ সিপ করে ঘুট ঘুট করে জল খাবেন, সিপ সিপ ঘট ঘট না, ঘট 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 করে না, এই না, ফ্রিজের জল না, ফ্রিজের জল একদম মুখে দেবেন না, কোনো ঠান্ডা জাতীয় পানীয় খাবেন না, তাহলে গ্লাসে করে খাবেন। সব থেকে আরও উপকার পাবেন জলের জন্যে, জলের সানলাইটে জল রাখুন, সানলাইটে একটা পাত্রের মধ্যে জল রাখুন, সেই জলকে পান করুন। এই জলের থেকেও কিন্তু একশো তিরিশ রকমের রোগের সৃষ্টি, এই জলের থেকেও আপনি হাঁটু ব্যথার উপকার পাবেন। তাহলে আমাদের সানলাইট, আপনি সানলাইট, ভিটামিন ডি এর অভাব, শরীরের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আপনাকে পূরণ করবে কিন্তু সানলাইট। সকালবেলায় যখন সূর্য উঠবে, দশটা মিনিট কি পনেরো মিনিট চড়া যখন উঠেছে সূর্যদেব, সানলাইটটা আপনি হাঁটুর ওপরে দিন, হাঁটুর সামনে পেছনে করুন, দেখুন না আপনি খুব ভালো থাকবেন। সানলাইট নিন, সানলাইটের উপর হয়ে গেলে একটুখানি হাঁটুটাকে হালকা হাতে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে মালিশ করুন, হাঁটুকে টানা ছাড়া করুন। ওষুধ হচ্ছে শুয়ে টানা ছাড়া, বসে টানা ছাড়া, দাঁড়িয়ে টানা ছাড়া, হাঁটুকে টানা ছাড়া করুন, আর হাঁটুর ব্যথার জন্য উপকার পাবেন। আজ আপনাদের হাঁটুর দুটো তিনটে আমি এক্সারসাইজ, দুটো এক্সারসাইজ আমি দেখিয়ে দেবো যারা অতিরিক্ত হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছ তাদের জন্যে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যেই আমি করলাম, কেন আমার এত আমার ভীষণ খারাপ লাগে যখন আমার মায়েরা যখন রাস্তা দিয়ে দেখি আমার পাশ দিয়ে যাচ্ছে যে তারা হাঁটতে পারছে না, আমার ভীষণভাবে কষ্ট হয়। তাকে ধরে দাঁড় করাই, কি হয়েছে তাকে বলি, কখনো কখনো আবার রাস্তায় দাঁড়িয়েও তার আঙুলগুলো পাগুলোকে একটু টেনে দিই, মানে এতটা কষ্ট হয় সেটা ভাষা দিয়ে বলতে পারবো না। কেন আমি জানি আপনি নিজে যদি না ভোগেন তাহলে ভুক্তভোগীর আপনি বুঝতে পারবেন না। আমিও যেহেতু এই পথের পথিক ছিলাম একসময়, যার জন্যে আমার ভীষণ কষ্ট হয়। এবং তাকে দাঁড় করিয়ে আমি হাঁপ মানে তার কাপড় পরা থাকে, পেছন থেকে পাটাকে টেনে দিই, কখনো তার পায়ের আঙুলগুলোকে টেনে দিই, দেখি যদি কিছু করতে পারি। যদি কোনো মানুষের জন্য একটুখানিও যদি সে আমার কাছে উপকার পাবে, তাহলে মনে করবো ঈশ্বরের অনেক আশীর্বাদ করেছে। আপনি একটা চেয়ারে বসবেন, চেয়ারে বসে ধীরে ধীরে থায়ের তলায় হাতকে রাখবেন, রেখে পাকে এইভাবে টান করে নেবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে দেবেন। বা পা লম্বা করে শ্বাস নেবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এই এক্সারসাইজ আপনাদের আমি আজকে দুবার দেখিয়ে দিচ্ছি, আপনারা বাড়িতে এটা বেশি করে করবেন। আমি কুড়ি সেক কুড়ি বার কাউন্ট করেছি, আপনারা ষাট করবেন। যত করতে পারবেন তত হাঁটু ব্যথার উপকার পাবেন। ঠিক থাইয়ের তলায় এইভাবে হাত রেখে দেবেন, লম্বা করে শ্বাস নেবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে নেবেন। দুটো হাত থাইয়ের তলায় রাখবেন, বাঁ পা কুড়ি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস ছাড়তে ছাড়তে আপনি চেয়ারে বসে এই এক্সারসাইজ করতে পারেন। বিছানায় শুয়ে পায়ের পাতার তলায় একটা বালিশ রাখবেন, হাঁটুর নিচে একটা বালিশ রাখবেন। ধীরে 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 পাকে তুলবেন। এই এক্সারসাইজ বিছানায় শুয়েও করতে পারেন। আপনাদের চেয়ারে বসে যাবেন, ডান পাকে ধীরে ধীরে ঠিক দেয়ালে রাখবেন, ডান পায়ের পাতা, দুটো হাত থায়ের তলায় এইভাবে রেখে দেবেন। তাহলে আপনি এই এক্সারসাইজ বিছানায় শুয়ে করতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, দেয়ালে পায়ের পাতা রেখে এইভাবে করতে পারেন। One two three four five six, বন্ধ করে দিন। Five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three. আমার হাতটা আছে কিন্তু থায়ের তলায়। Twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one. যত রাখবেন তত স্ট্রেংথ বাড়বে পায়ের, পায়ের পুরো স্ট্রেংথ বাড়বে। Knee pain, hip pain, leg pain, hamstring muscle, hamstring muscle ঠিক এখানে আমাদের হ্যামস্ট্রিং মাসেল, সমস্ত muscle inactive, inactive muscle active হচ্ছে। শ্বাস ছাড়তে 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 ধীরে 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 পা নামিয়ে নিলেন জায়গায়।
বাঁ পাকে রাখুন ধীরে ধীরে এইভাবে, দুটো হাত থায়ের তলায় রাখবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 পা জায়গায় রাখবেন। এই এক্সারসাইজ করলে আপনারা হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার জন্য উপকার পাবেন। আপনাদের মানে প্রতিদিনই ব্যথা নিয়ে আমি ভিডিও করছি কেন, মানুষে প্রত্যেকেই কমেন্ট করেন যে দিদি ব্যথা নিয়ে ভিডিও দেখান, আমরা পারছি না আর থাকতে, নয় কোমরে কোথাও না কোথাও মানে ব্যথাতে আপনারা আক্রান্ত। এখন ছোট শুধু যে বড়দের ব্যথা আমরা জানতাম কি, সবাই জানি আমরা যে বয়স হয়ে গেলে ব্যথায়, তা কিন্তু না। ব্যথা এখন মানে এর কোনো ব্যথার কোনো বয়স নেই। তবে আপনাকে ব্যায়াম করতে হবে, প্রতিদিন হাঁটাচলা করতে হবে। যারা এক্সারসাইজ করে তাদের কিন্তু এত ব্যথা না, যারা এক্সারসাইজ না করে তারা কিন্তু এত ব্যথায় জর্জরিত। হাঁটাচলা করুন, ব্যায়াম করুন। আশা করি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। নমস্কার।